বিয়ের আনন্দে আমরা সবাই মিলে রং মাখামাখি করছি। পদ্মার চরে সব সাদা পরিগুলো একসাথে হয়েছে, সাথে আমার শাহজাদাও রয়েছে। যার বিয়ে তার জীবনের সব রং তো শেষ হবে, তাই আগেই রং খেলে নিচ্ছি। এই আনন্দগুলো একদমই অন্যরকম। এদিকে সবাই আমার বরের পিছনে লাগছে, আমার কথা কেউ শোনে নাই, কত করে বারণ করলাম। যেহেতু ব্লগারের বিয়ে, তাই ব্লগারের যত বন্ধু বান্ধব সবই কিন্তু ব্লগার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার মেয়ে আমি সবাই রেডি হয়ে আজকে বের হয়ে যাব। খাড়া দুপুরবেলা বের হচ্ছি। সাদা রঙে কিন্তু সবাইকে অনেক সুন্দর লাগে, তাই না? আমার মেয়ে কিন্তু তার লিপস্টিকের সাথে ম্যাচিং করে জুতা পরেছে। আজকে কিছু নতুন মুখ দেখেছি যেগুলো দেখেই শান্তি লাগছিল, কারণ এই মানুষগুলো আমার অনেক পছন্দের। শান্ত ভাইয়া, তুলি আপু, তাদের গ্রামীণ ভিডিওগুলো আমার বেশ ভালো লাগে। প্রথমে আমরা চলে এসেছিলাম রাজশাহীর মুক্ত মঞ্চে। এখানে সবাই মিলে একসাথে হয়ে কিছু ফটো সেশন করলাম এবং চলে যাচ্ছি পদ্মার চরে। অলরেডি আপনারা দেখেছেন, কারণ সবার মুখে আপনাদের চেনা, আর এখানকার সবাই আমাদের অনেক পছন্দের। হেঁটে হেঁটে চলে যাচ্ছি নৌকার কাছে, আর নৌকা দিয়ে আমরা ওপারে যাব, মানে চরে যাব। এমনকি আমরা খাবার পানি এসব বেঁধে নিয়ে এসেছিলাম, কারণ ওইখানে লাফালাফি ঝাপাঝাপি করতে গিয়ে ক্ষুধা লাগবে। তার মধ্যে খাড়া দুপুরবেলা যাচ্ছি। এখানে শুধু আমরা ছেলে মেয়েরাই থাকবো, গার্জিয়ান তো হলুদের প্রোগ্রাম থেকে আসবে, কারণ অনেকে আছে এই রং মাখামাখি পছন্দ করে না, কিন্তু জাস্ট আমরা আনন্দের জন্য এই রংগুলো খেলবো। মেইন প্রোগ্রাম শুরু হওয়ার আগে একটু বলি, এই যে রোদের মধ্যে বের হয়েছি, স্কিনের কি অবস্থা হবে বলেন তো? আমি কিন্তু বেশি করে সানস্ক্রিন মেখে বের হয়েছি। Sabu Shop ফেসবুক পেজ থেকে আমি আমার বেস্ট স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে থাকি। ফেস ওয়াশ এবং সানস্ক্রিনটা আমার অনেক পছন্দের, স্যালিসাইলিক অ্যাসিড ডেইলি ক্লিনজার, এবং সাথে দেখাবো আমার ফেভারিট একটা সানস্ক্রিন। এটা আমার স্কিনকে সান থেকে তো প্রোটেক্ট করবে, সাথে ফাউন্ডেশনেরও কাজ করে। প্রথমেই আমি আমার মুখটা ভালো করে ভিজিয়ে আসি, তারপরে ফেস ওয়াশটাতে কিছুক্ষণ মাসাজ করি। এতে করে স্কিনটা ভেতর থেকে ক্লিন হয়। রেগুলার ব্যবহারের ফলে আপনার স্কিনের অ্যালার্জি, র্যাশ বা ফাঙ্গাল অ্যাকনি থাকলে সেগুলো দূর হয়ে যায়, সাথে স্কিনকে ব্রাইট করে। তারপর ময়শ্চারাইজার ব্যবহার করার পরে এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবেন। যারা বেস্ট একটা সানস্ক্রিন খুঁজছিলেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। এমনকি ফাউন্ডেশনেরও কাজ করে। চাইলে আপনি এরপরে ফেস পাউডার, ব্লাশ দিয়ে কিন্তু বাইরে চলে যেতে পারবেন, খুব সুন্দর লাগে দেখতে। সাথে যত ব্রণের দাগ, রোদে পোড়া কালো ভাব সেগুলো দূর হবে এবং স্কিনকে ব্রাইট করবে। সো দেরি না করে এখনই অর্ডার করুন। Sabu Shop ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। প্রথমে আমাদের ক্ষুধা লাগছে, যদিও বা এখন প্রায় সাড়ে তিনটা বাজে বা তারও বেশি হতে পারে। খাওয়া দাওয়া শেষ করে ফুল এনার্জি নিয়ে আমরা লেগে পড়েছি। প্রথমে বরের শুট হবে, তারপরে কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল শুট করব। আমার মেয়েটা বালি পেয়ে আর রং পেয়ে আমাদেরকে ভুলে গেছে। সে বালির মধ্যে রং মিশিয়ে মিশিয়ে খেলতেছিল। এমনকি সে বায়না ধরেছে বালির মধ্যে সুইমিং পুল বানাবে, মানে কতগুলো পানি যে ঢালছে তারপরও তার সুইমিং হয় নাই, I mean পুল হয় নাই। এতটুকু বুদ্ধি আসলে তার হয়নি যে বালির মধ্যে পানি দিলে তো থাকবে না। একটা কথা বলেন তো, সবাইকে সাদা কালারের জামা কাপড় পরে কেমন লাগছে? আমার আগে থেকে প্ল্যান ছিল আমি সাদা শাড়ির সাথে খয়েরি কালারের একটা ব্লাউজ পরবো, এটাতে কিন্তু সুন্দরই লাগছিল, তাই না? এদিকে আমরা সবাই মিলে মেয়েরা আকাশের রং ছিটিয়ে দিয়েছি, মনে হচ্ছে যেন আকাশের রংধনুর মেলা বসেছে। আলামিনের বিয়েতে কিন্তু সব ভালোবাসার মানুষগুলো একসাথে হয়েছে। আমরা আসলে ইনভাইট করতে কাউকে বাদ দেই নাই, কারণ ছেলেটা অনেক ছোট এবং অল্প বয়সী, সে বিয়ে করছে, যদিও বা আমরা আরো ছোটকালে বিয়ে করেছি, মানে আঠারো বছরে বিয়ে করেছিলাম, আর এরা তো বড় হয়ে ম্যাচুরিটি আসার পরে বিয়ে করছে। যাই হোক, তার বিয়ের আনন্দে আমরা সবাই সামিল হতে পেরে অনেক ভালো লাগছে। আপনারা এই আনন্দগুলোকে প্লিজ অন্যভাবে দেখবেন না, জাস্ট আমরা নিজেরা নিজেরা মজা করতেছি। ইনশাল্লাহ নেক্সট প্রোগ্রামগুলো খুব ভালোভাবে আমরা পার করব, আপনারাও দোয়া করেন। বাট আমরা মেবি মেহেদি প্রোগ্রাম করছি না, কারণ ছেলেরা তো মেহেদি পরে না, বাট আমার মেহেদি পড়তে ইচ্ছা করছে। আমি নিজের জন্য হলেও আমি একটা সুন্দর করে মেহেদি প্রোগ্রাম করব। সবাই তো রং মাখামাখি করছে, সাথে কিন্তু সবাইকে পানিতেও রেখে দিচ্ছে, মানে পানিতে ভিজাই দিচ্ছে। সবশেষে আমার বরের পিছনে লাগছিল এন্ড আমার বরকে পানিতে ভিজাইও দিয়েছে। সব মিলিয়ে আমরা আজকে ভালোই মজা করেছি, ভালোই আনন্দ করেছি। আমি বারণ করতেছিলাম যে আমার বরকে আপনারা ভিজায়েন না, তাও কেউ আমার কথা শুনে নাই, সবাই টেনে নিয়ে যে ভিজাই দিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।